লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মী ভান্ডার নিয়ে যে রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে, প্রথমে একটা কথা আমি বলতে চাই যে লক্ষ্মীর ভান্ডার কারোর বাপত্তি সম্পত্তি নয়। লক্ষ্মী ভান্ডার কেউ বাবার ঘর থেকে, ঠাকুরদার ঘর থেকে দেয় না। লক্ষ্মী ভান্ডার আমাদের নিজেদের টাকা, আমাদের নিজেদের পয়সা, মা বোনেদের নিজেদের টাকা। এবং যে সমস্ত অশিক্ষিত চুনোপুটি নেতাগুলো তৃণমূলের দালাল ফেসবুকে এবং মঞ্চে দাঁড়িয়ে বলছে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেব, সে সমস্ত দালালগুলোকে আমি বলতে চাই, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখা। যদি মাতৃদুগ্ধ পান করে থাকে, মাতৃদুগ্ধ যদি পান করে থাকে তাহলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখাক। কারণ লক্ষ্মী ভান্ডারের উৎস কেউ বাড়ির থেকে সৃষ্টি করেনি। লক্ষ্মী ভান্ডারের যে টাকাগুলো আসে না, ট্যাক্সের টাকায় আসে, আমাদের ট্যাক্সের টাকায়। জিএসটির একটা অংশ রাজ্যতে আসে, সেখান থেকে আমাদের লক্ষ্মী ভান্ডারের টাকা আসে। এবং এসজিএসটি, আমাদের রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত আমরা জিনিসপত্র কিনি এবং যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করি, সেখানে একটা অংশ ট্যাক্সের আমরা লক্ষ্মী ভান্ডারে যাই। আবগারি দপ্তর, যে সমস্ত পুরুষ মানুষরা মদ্যপান করে, সেখান থেকেও, আবগারি দপ্তর থেকেও আমাদের লক্ষ্মী ভান্ডারের টাকা যুক্ত হয়। ভ্যাট, যারা মোটর বাইক চালান, পেট্রোল, ডিজেল, এখান থেকেও একটা অংশ লক্ষ্মী ভান্ডারে যায়। স্ট্যাম্প ডিউটি, জমি জমি কেনেন, জায়গা কেনেন, সেখান থেকেও একটা অংশ আমাদের লক্ষ্মী ভান্ডারে আসে। এগুলো কারা করছে? এগুলো তো পশ্চিমবাংলার মা বোনেরা করছে, তাদের বাড়ির লোকেরা করছে, পশ্চিমবাংলার জনগণ করছে। সেই টাকা থেকে আমাদেরকে দেওয়া হচ্ছে। তাহলে পশ্চিমবাংলার মানুষ মা বোনেদেরকে নিয়ে যে নোংরামিটা চলছে রাজনৈতিক মহলে, প্লিজ এটা বন্ধ হোক। কারণ পশ্চিমবাংলার মা বোনেরা কোনো ফনা ধরা সাপ নয় যে যে কোনো সাপুড়ে এসে এইরকম ভাবে তাদেরকে নাচিয়ে দিয়ে চলে যাবেন। হাজার টাকা ভিক্ষা নিয়ে আমাদের জীবন চলে না। দু হাজার একুশের আগেও আমরা বেঁচেছিলাম। লক্ষ্মী ভান্ডার দেওয়ার পর আমাদের দুটো করে পাগনা গুছিয়ে যায়নি। তাই লক্ষ্মী ভান্ডার নিয়ে অযথা নোংরামি করবেন না। পশ্চিম বাংলার মা বোনেদের একটু সম্মান করুন। এমন করছেন যেন মনে হচ্ছে লক্ষ্মী ভান্ডার দিয়ে আমাদের মানে জীবন চলে যাচ্ছে, সংসার চলে যাচ্ছে। জিনিসপত্রের দাম কোথায় গিয়ে ঠেকেছে একটু খেয়াল রেখেছেন? তাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতাকর্মীদের আমি বলতে চাই, আমি একজন মহিলা হয়ে বলতে চাই, যদি মাতৃদুগ্ধ পান করে থাকেন তাহলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখান। আর লক্ষ্মী ভান্ডার বন্ধ করতে গেলে একটা বাজেটের ব্যাপার আছে, সেটাকে লঙ্ঘন করা হবে। লক্ষ্মী ভান্ডার একটা সরকারি স্কিম। মা বোনেদেরকে বলছি, পশ্চিম বাংলার লক্ষ্মী ভান্ডার বন্ধ করলে আমরা হাইকোর্টের অধীনস্থ হতে হতে পারবো, কিন্তু আমার মনে হয় না যে হাজার টাকার জন্য আমাদের কিছু যায় এসে যায়।
দিলে দিন, না দিলে না দিন, আমাদের টাকাই আমাদেরকে দিচ্ছেন, তাই এই নোংরামি করবেন না। সন্দেশখালী মডেলে পশ্চিমবাংলায় বানাবেন না, বানাতে আসবেন না। আর যারা লক্ষ্মী ভান্ডার নিয়ে নোংরামি করছেন তাদেরকে আরো একবার বলে দিচ্ছি, যদি মাতৃদুগ্ধ পান করে থাকেন তাহলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেখান। পশ্চিমবাংলার মা বোনেরা কোনায় কোনায় হিসাব বুঝিয়ে দেবে। সামনে বিধানসভা ভোট আসছে, নোংরামি করবেন না, মা বোনেদেরকে নিয়ে নোংরামি করবেন না, মা বোনেদের সম্মান আছে। লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার নিয়ে চেঁচাবেন না। আর এই কি নন্দীগ্রামের কি মেয়েটি যেন পঞ্চায়েতের সদস্য, ওকে বলি, বোন একটু পড়াশোনা কর, লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার করিস না, পড়াশোনা কর, নিজের কেরিয়ারে ফোকাস কর। আর লক্ষ্মী ভান্ডার তোর বাপ ঠাকুরদার বাড়ি থেকে আসে না রে, বুঝেছিস?
কি বন্ধুরা, কি দেখলে বলো? বাংলার মহিলারা কোনো ফনা ধরা সাপ না, এই ডায়লগটা রিয়েলি আমার খুব হাসি লেগেছে ভাই। এই ডায়লগটা যখন এই মেয়েটা দিল, সানাম ঘোষ, সানাম ঘোষ এই মেয়েটার নাম, এই সানাম যখন এই ডায়লগটা দিল যে বাংলার মহিলা কোনো ফনা ধরা সাপ না, যে যখন তখন কোনো সাপুড়ি আসবে ফনাটাকে একটু বাজি দিয়ে চলে যাবে। সত্যি কি মনে হয় যে বাংলার মহিলারা ফনা ধরা সাপ না? আমার তো ভাই মাঝে মাঝে মনে হয় সাপের থেকেও বেশি কিছু। যাই হোক, এটা ইয়ার্কি মেরে বললাম। তো ব্যাপারটা আমি একটু বলি, দেখো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এখন একটা ট্রেন্ডিং বিষয় চলছে তো, ইয়েস, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এখন একটা খুবই ট্রেন্ডিং টপিক চলছে, সেটা হলো অষ্টমীগিরি। অষ্টমীগিরিকে তোমরা নিশ্চয়ই চেনো, চেনো তো? আমি জানি যে তোমরা অষ্টমীগিরিকে চেনো। তো বাংলার অষ্টমী নামক ওই ভাইরাসটা এখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন একটা ট্রেন্ড শুরু করেছে। কি ট্রেন্ড? দেখো, লক্ষ্মীর ভাণ্ডার অষ্টমীগিরি বলছে যে আ এই বাংলায় কোনো মহিলাদের টাকা দেওয়া যাবে না, কারণ আমাদের যদি ভোট না দিন আমাদের মা মমতা কিছুদিন লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ করে রাখবে। হ্যাঁ রাখ রাখ, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে তাতে কী হয়েছে? বাংলার মহিলারা কি ভিখারি ছিল আগে নাকি এখন আছে? বাংলার মহিলারা আগেও কাজ করতে জানতো, তারা এখনও কাজ করতে পারে, তাতে কী যায় আসে ভাই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেয়? এই ভয় দেখে লাভ কি? এই ভয় দিয়ে আদৌ কোনো লাভ আছে? আমার তো মনে হয় না বন্ধুরা এই ভয় দেখে লাভ আছে। যাই হোক, আমি একটাই কথা বলতে চাই যে বাংলার যে পরিস্থিতি চলছে এখন, বাংলার অষ্টমীগিরি যে পরিস্থিতিটা সৃষ্টি করে, আমি তো দুই দিন আগে দেখছি ভাই অষ্টমীকে ABP Ananda টিভিতে দেখাচ্ছে। আমি ভাই অবাক হলাম, ছাপড়িকে আবার টিভিতে দেখানো কবে দিকে শুরু করলো? দেখছি ছাপড়িকে ABP Ananda টিভিতে দেখাচ্ছে, অষ্টমীগিরি হুঁশিয়ারি দিচ্ছে, মমতা ব্যানার্জিকে যদি ভোট না দেন তাহলে আমরা লক্ষ্মীর ভাণ্ডার স্কিম বন্ধ করে দেবো নন্দীগ্রামে। বাহ, কত হুঁশিয়ারি যে মমতা ব্যানার্জিকে যদি ভোট না দেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো নন্দীগ্রামে, নন্দীগ্রামে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমি শুধু ভাবি শুভেন্দুর নাম করে ভাইরাল হওয়া এই অষ্টমীগিরিকে আমি একটাই কথা বলতে চাই যে অষ্টমীগিরি, তুমি এখনও দুধ খাও, দুধ খাও, বাড়িতে বোতলে দুধ ভরে তুমি দুধ ঘরে বসে বসে একটা পিপি নিয়ে চোষো, চোষে চোষে খাও, তোমার ওটাই তোমার এখন যোগ্যতা, এর থেকে বেশি কিছু যোগ্যতা তোমার এখন হয়ে পারেনি। অষ্টমীগিরি, তুমি বড় বড় বাতলা মারো, তুমি তোমার কমেন্ট বক্সটা একটু চেক করো। তুমি যদি তোমার কমেন্ট বক্স চেক করার সময় যদি না পাও, তুমি মাঝে মাঝে এলে আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওর কমেন্ট বক্সগুলো দেখো যে তোমাকে বাংলার পুরুষ, বাংলার মহিলারা কী পরিমাণে ভালোবাসা দেয় তোমাকে কমেন্ট বক্সে।
কারণ তারা তোমার সামনে গিয়ে ভালোবাসা দেবে না, এই কারণে তারা খুব শ্রদ্ধেয় লোক, তো তারা তোমার সামনে গিয়ে অশ্রদ্ধেয় হতে চায় না, মানে তুমি একটা অপবিত্র হয়ে গেছো, ঠিক আছে? তারা তাই পবিত্র লোক, তো তাই কমেন্টেই ঝাড়ে ভাই, তারা তোমাকে তোমার সামনে গিয়ে বা তোমার মুখ থেকে অপবিত্র হতে চায় না, তো তারা কমেন্টেই বলে দেয়। তুমি কমেন্ট বক্সটা একটু চেক করো, বর্তমান যা সিচুয়েশন, বাংলার যেই পরিস্থিতি, এই অষ্টমীগিরি কিন্তু বাংলার বলতে গেলে একটা ভাইরাস হয়ে গেছে। কেমন ভাইরাস ভাই? অষ্টমীগিরি বাংলায় এক মাঝে মাঝে না একটা গরম তৈরি করে। কেমন করে? এই এখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটা গরম গরম বিষয় তৈরি করেছে। কে তৈরি করেছে ভাই? অষ্টমীগিরি। অষ্টমীগিরি নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটা বিভ্রান্ত করে বলছে, নন্দীগ্রামের মেয়েদেরকে এখন থেকে আর লক্ষ্মীর ভাণ্ডার দেবো না, দুই মাস লক্ষ্মীর ভাণ্ডার অফ করে রাখবো, নন্দীগ্রামের মেয়েরা টাইট হয়ে যাবে, বাংলার মেয়েরা টাইট হয়ে যাবে। আরে অষ্টমী, তুই টাইট হতে পারিস, কারণ ওই টাকায় তোর কিছু চলতে পারে ভাই। ওই টাকায় বাংলার সব মহিলাদের সংসার চলে না অষ্টমী, সব মহিলাদের বাড়ির বররা কাজ করতে পারে, ইভেন মহিলারাও ভালো জব করে বা ভালো কাজ করে। তাই ওই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলে যে বাংলার মানুষের হুঁশিয়ারি দিবি, ভয় দেখাবি, এইটা একদম তোর ভুল ভাবনা চিন্তা। দেখ, এই বাংলায় বর্তমান সময় দাঁড়িয়ে যারা বিরোধী দল করে, মানে বিরোধী দল যে কোনো দল তো হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, যে কোনো দল হতে পারে, তো যারা বিরোধী দল করে না তারা সব জেনে শুনেই করে যে এই লক্ষ্মীর ভাণ্ডার যদি আমাদের বন্ধ করে দেয় তাতে আমরা কিছু যায় আসবে না। তারা বিরোধী দলটা করে না, অনেক রিস্ক নিয়ে করে। তারা জানে যে এই লক্ষ্মীর ভাণ্ডারের মতো আমাদের আমাদের উপর কোনো রকম কোনো স্টেপ বা কোনো রকম কোনো প্রবলেম আসতেই পারে, তো সেটা জেনে বুঝেই তারা ওই বিরোধী দলটা করে। তারাই তোর দু টাকার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলে, হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলে যে তাদের একটা বিরাট কিছু হয়ে যাবে, তারা না খেয়ে মরবে, রাস্তায় পথে মরবে, সেটা কিন্তু একদমই না রে অষ্টমী। বুঝতে পেরেছি? অষ্টমী গিরি, মানে এই মূর্খ অষ্টমী মাঝে মাঝে এমন এমন কথা বলে, সেই কথা নিয়ে ইদানিং আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। এই অষ্টমীকে নিয়ে তোমাদের কি মতামত? আমি জানি যে তোমাদের মতামত হয়তো আমার থেকে আরও ডেঞ্জারাস হতে পারে, আমার থেকে আরও মানে একটু অন্যরকম হতে পারে। তো তোমাদের মতামত তোমরা দেরি না করে কমেন্ট বক্সে সাটাও ভাই, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। তবে আমি এই ভিডিওর একটু কমেন্ট বক্সগুলো পড়ে দেখি বাংলার মানুষ, বাংলার পুরুষ নারীরা এই সোনাম ঘোষকে কি কমেন্ট করেছে। চলো আর বেশি না বকে ভাট, চলো এখন একটু কমেন্ট বক্সের ঝাঁপিয়ে পড়ে দেখি কমেন্ট কি করছে ভাই। কমেন্ট দেখে একটা আলাদা মজা ভাই, কমেন্ট দেখার যে আলাদা একটা মজা আসে। ওখানে লিখছে এটাই হচ্ছে মনোজ্ঞ প্রতিবাদ রাখার জন্য অজস্র ধন্যবাদ। কেন বলছে শুনুন মামুনি, লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালু করেছে, উনি যতদিন মনে করবেন দিতে পারবেন, এটা আপনি জোর করলে হবে না, বন্ধ হয়ে গেলে কারো উপায় নেই, সবাই কারো বন্ধ হয়ে যাবে, এটা কোনো বাধ্যতামূলক এর আওতায় পড়ে না। আর মামুনি একশো দিনের কাজের টাকাগুলো আটকে রেখেছে এবং একশো দিনের কাজগুলো চালু হচ্ছে না, এই নিয়ে কিছু ভিডিও বানান মামুনি, এভাবে বলছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আচ্ছা ব্যাপারটা আমি বলি, লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে গেছে এই নিয়ে এই লোকটা বলছে যে মামুনি একশো দিনের টাকাটা, আচ্ছা একশো দিনের কাজের টাকাটা আটকে রেখেছে, এটা আমি স্বীকার করি যে সত্যি তো একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে, এটা একটা অপরাধ, এটা একটা বিরাট অপরাধ যে সত্যি একশো দিনের কাজের টাকা আটকে রাখলো কেন্দ্র, এটা অপরাধ করেছে। মানে অসংখ্য দরিদ্র গরিব মানুষের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, এটা একটা অপরাধ করেছে, হ্যাঁ আমি মানি। কিন্তু এটাও তো সত্যি কথা যে এর আগে যে টাকাগুলো পাঠিয়েছিল সেই টাকাগুলো হিসাব কোথায়? হ্যাঁ হিসাব কোথায়, হিসাব কোথায়? এর আগে যে টাকাগুলো পাঠিয়েছিল সেই টাকাগুলো তোমরা তোমাদের নিজের পকেটে ভরে এখন বলছো যে কেন্দ্র টাকা আটকে রেখেছে, তাহলে আগের টাকাগুলো মেটাও, আগে যে টাকাগুলো কেন হিসাব দিতে পারছো না কেন্দ্রকে, কেন পারছো না? এই যে এসকে এসকে বাবু, এসকে কি এসকে মারফুল হোসেন, আপনাকে বলছি, তাহলে সেই কেন্দ্র যে টাকাগুলো দিয়েছিল এর আগে সেগুলো হিসাব কোথায় গেল? আমি একশো টাকা দিয়েছি তোমাকে বাজার করতে, তুমি দশ টাকার বাজার করে বাদ বাকি নব্বই টাকা গায়েব করে দিয়েছো। এখন বলছো যে পরের দিন আবার বাজার করার টাকাটা দিল না। আরে ভাই, প্রথম দিন যে বাজার করার টাকাটা দিয়েছি সেটার হিসাবটা আগে দে, তারপর তো তোকে পরের দিনের টাকাটা দেবো। এইটাই বেলায় বুঝি কোনো কথা নেই। কেন কথা নেই বাবু, এসকে বাবু? আমি সেটা ভাবি। মানে এখানে একজন লিখছে কি দারুণ দিয়েছেন, কি দারুণ, জয় শ্রীরাম, জয় হিন্দ। দেখো বাংলার মানুষ যে কমেন্ট করছে, এখন এখানে একজন লিখছে অসাধারণ কথা বলছেন দিদি ভাই, একদম ঠিক কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলছে ঘন্টায় কত দিচ্ছে বিজেপি, ঘন্টায় কত দিচ্ছে বিজেপি, ঘন্টায় কিছু দিচ্ছে না। বিরোধী দল করলে ভাই কি টাকা দেয়? বিরোধী দল করতে গেলে তাদের বিরোধী দল যারা করে ভাই, বিরোধী দল করতে গেলে না তাদের তাদের সৎ হতে হয়, মানে জানে যে সেখান থেকে ইনকাম পাবে না, কারণ বিরোধী দল তো তোমাদের মানে মার্কেটে নেই এখন, শাসকে নেই, তো ইনকাম কোত্থেকে আসবে? তাই এখন কিছু দেবে না, কারণ নিঃস্বার্থে কাজ দল করতে হবে, ঠিক আছে। এখন আমি যদি বলতে পারি যে ঘন্টায় তোমাকে কত দিচ্ছে এই কমেন্ট করার জন্য শাসক দল, কারণ তারা এখন তাদের টাকায় মালামাল, তারা কোটি কোটি টাকার মালিক, সব জায়গায় লোক লাগিয়ে রেখেছে। হয় বলছি না, হতেও পারে, দিতেও পারে তোমাকে, ঠিক আছে। এখানে একজন কি লিখছে দেখো, জয় শ্রীরাম, আরও নারী জাগরণ হও, এনাকে দেখে শিখুন, বাংলার ভবিষ্যৎ বাঁচাতে হবে, ঠিক আছে। কারণ হচ্ছে এর আগে যখন এই ভাতা দিত না তখন কোথায় শুতে গেছিলেন, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার কারোর বাপের সম্পত্তি নয়, সবাই জানে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা কোন সরকারে চালু করলো সেই সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত, ঠিক আছে। ওখানে বলছে যে অষ্টমীগিরি চটিচাটা মেয়েটার নাকি পৈতৃক সম্পত্তি। আচ্ছা, বিহারে যে বউদের দশ হাজার টাকা করে দেওয়া, এটা কার বাপের টাকা? সরকার নিজের পকেটে হাত দেয় না, দাতা দান করলে ফকিরের পরাণ ফাটে। তো যাই হোক বন্ধুরা, অলরেডি ভিডিও হয়ে গেছে অনেক বড়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, আর এই ভিডিও নিয়ে তোমাদের কী মতামত সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আজকে এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।